নেপালের দক্ষিণাঞ্চলীয় পারসা জেলায় একটি মসজিদে ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সেই মসজিদ ভাঙচুরের দৃশ্য টিকটক সহ অন্যান্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে বীরগঞ্জের বিভিন্ন স্থানে উভয় পক্ষই রাস্তায় নেমে আসে এবং সংঘর্ষে জড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে নেপাল প্রশাসন।
নেপাল, যাকে আমরা একসময় একমাত্র হিন্দু রাষ্ট্র হিসেবে জানতাম, যেখানে পশুপতিনাথের আশীর্বাদ প্রতিটা ধূলিকণায় লেগে আছে, সেই নেপাল আজ উত্তপ্ত। নেপালের হিন্দুদের আজ নিজেদের ভূমিতেই শান্তিতে থাকার সুযোগ নেই। সোশ্যাল মিডিয়ায় আমাদের দেবদেবীদের নিয়ে অশ্লীলতা থেকে শুরু করে রাখি বন্ধনের মতন পবিত্র উৎসব নিয়ে নোংরা কটূক্তি সবই আজ সহ্য করতে হচ্ছে আমাদের ভাই বোনদের। আজ আমরা কথা বলবো নেপালের সেই অন্ধকার পরিস্থিতি নিয়ে, যা হয়তো মূলধারার মিডিয়া আপনাকে দেখাচ্ছে না। ভাই বোনের পবিত্র বন্ধন হচ্ছে রাখি। এই উৎসবেও একটি বিশেষ সম্প্রদায়ের মানুষেরা টিকটক বানিয়ে নোংরা ভাষায় আক্রমণ করছে। শুধু তাই নয়, হিন্দুদের নেপাল থেকে তাড়িয়ে দেওয়ার এবং হত্যার হুমকি পর্যন্ত দেওয়া হচ্ছে। যেই নেপালে হিন্দু মুসলিম একসময় মিলেমিশে থাকতো, সেইখানে হঠাৎ করে কেন এই বিষ ছড়িয়ে দেওয়া হলো? লক্ষ্য করলে দেখা যায় একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে হিন্দুদের দেবদেবীদের অপমান করা হচ্ছে, যাতে নেপালের হিন্দুদের ধৈর্য ভেঙে যায়। বন্ধুরা, নেপালের বর্তমান প্রেক্ষাপটের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য কি জানেন? এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এক পরিকল্পিত টিম ওয়ার্ক। হিন্দুদের কোনো ধর্মীয় সমাবেশ বা শোভাযাত্রা গেলেই মসজিদ থেকে পাথরবাজি শুরু হয়। রিপোর্টে দেখা গেছে, বাড়ির বয়স্করা ইট বয়ে নিয়ে আসছে, মহিলারা সেই ইট ভেঙে ছোট ছোট ডিল বানাচ্ছে এবং যুবকেরা সেই পাথর হিন্দুদের উপর নিক্ষেপ করছে। অর্থাৎ ছোট থেকে বড় সবাই এই আক্রমণে অংশ নিচ্ছে। যে ঘরে শান্তির শিক্ষা দেওয়া উচিত, সেখানে ঘৃণা আর পাথর জমানো হচ্ছে। অনেকেই বলেন শিক্ষা মানুষকে সভ্য করে, কিন্তু এখানে দেখা যাচ্ছে উচ্চশিক্ষিত হোক বা অশিক্ষিত, একটি নির্দিষ্ট গোষ্ঠীর লক্ষ্য যেন পুরো বিশ্বে আধিপত্য বিস্তার করা। যে পশ্চিমবঙ্গ প্রতিবাদ করতে ভয় পায়, আজ নেপাল সেই প্রতিবাদের ভাষা দেখাচ্ছে। নেপালের হিন্দুরা আজ সজাগ হচ্ছে, কারণ তারা বুঝতে পেরেছে আজ যদি তারা রুখে না দাঁড়ায় তবে ভবিষ্যতে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। এই আধিপত্য বিস্তারের নেশা সারা বিশ্বে এক মারাত্মক দ্বন্দ্ব তৈরি করতে চলেছে। বন্ধুরা, যেটা পশ্চিমবঙ্গ করতে পারেনি, নেপাল আজ তা করে দেখাচ্ছে। নেপালের সাধারণ হিন্দুরা আজ ঘর থেকে বেরিয়ে এসেছে তাদের অধিকার আর সম্মান রক্ষার জন্য। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, দেবদেবীর অপমান আর ঘরের মা বোনদের উপর আক্রমণ তারা আর সহ্য করবে না। এটা কোনো ধর্মের বিরুদ্ধে লড়াই নয়, এটা অস্তিত্ব রক্ষার লড়াই। নিজেদের দেশে যদি দেবদেবীর সম্মান রক্ষা করা না যায়, তবে সেই জীবনের কি মূল্য আছে? বন্ধুরা, নেপালের এই পরিস্থিতি আমাদের জন্য এক বড় সতর্কবার্তা। আজ নেপাল জ্বলছে, কাল হয়তো অন্য কোথাও। আমাদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। নেপালের হিন্দুদের এই লড়াইয়ে আপনার মতামত কি? কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে বিশ্বের কোনায় কোনায় নেপালের এই ঘটনা পৌঁছে যায়। মনে রাখবেন, ঐক্যই আমাদের শক্তি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।